দেবদার কেরিয়ারের one of the biggest hit হচ্ছে পাগলু, মানে পাগলু 2 বলি বা পাগলু বলি, এবং তার সঙ্গে সঙ্গে বিগেস্ট ট্রোল হওয়া সিনেমাও কিন্তু এই পাগলু 2 বা পাগলু। কিন্তু ট্রোল হওয়া সত্ত্বেও কেন এই পার্টিকুলার প্রজেক্টটা বেশি হিট হয়েছে জানো? যাকে নিয়ে বেশি ট্রোল হয় সেই পার্টিকুলার প্রজেক্টটা অনেক অনেক বেশি কিন্তু কালেকশনস করে, এটা আমরা ইতিহাসে দেখে এসেছি। সেটা মানে ভালো হোক বা খারাপ হোক, যখন ট্রোল হচ্ছে মানুষের মধ্যে একটা এক্সাইটমেন্ট, একটা কিউরিওসিটি কাজ করছে যে কেন ট্রোল হচ্ছে। তো বিষয়টা হচ্ছে এইটা, যখন পাগলু আসে, পাগলু 2কে নিয়ে মানুষের এক্সাইটমেন্ট কিন্তু প্রচুর কাজ করেছিল। যখন চ্যালেঞ্জ এসেছিল এবং চ্যালেঞ্জ 2কে নিয়ে মানুষের মধ্যে কিন্তু একটা বিরাট লেভেলে কিন্তু একটা এক্সাইটমেন্ট কাজ করছিল। তেমনিভাবে যখন গত কয়েকদিন আগে পাগলু 2 এর 12 ইয়ার্স কমপ্লিট হলো এবং সেখানে জিৎ গাঙ্গুলি একটা কথা বলেছিলেন, তার উপর ভিত্তি করে মানুষের এক্সাইটমেন্টটা জাস্ট অন্য জায়গায় পৌঁছে গিয়েছিল। তারপর এবারে যখন দেবদা নিজে বলছেন যে আমরা পাগলু 3 এর প্ল্যান করছি এবং এটা পাইপলাইনে রয়েছে, এবং তোমরা হয়তো ভিডিওটা অনেকে দেখেই ফেলেছো, তাও আমি বলছি, এবং তিনি অনেকদিন আগে সম্ভবত একটা ইন্টারভিউতে বলছেন যে আমরা পাগলু 3 এর প্ল্যান করছি এবং পাগলু 3 পাইপলাইনে আছে, বাট যতক্ষণ না অবধি এক্সিকিউট হচ্ছে এটা আমরা সামনে আনবো না, বা এইরকম কিছু তিনি কিন্তু বলেছেন এক্স্যাক্টলি। তো স্বয়ং পাগলু যখন বলছে যে আমরা পাগলু 3 এর প্ল্যান করছি, এটা পাইপলাইনে রয়েছে, তো এটাকে অ্যাটলিস্ট বিশ্বাসযোগ্য কথা বলে আমরা অ্যাটলিস্ট মনে করতেই পারি। তার কারণটা হচ্ছে অন্য কেউ হয়তো বললে, অন্য কেউ বললে আমরা হয়তো বিশ্বাস করব না, বাট দেবদা যখন স্বয়ং নিজে এই কথাটা বলছেন বা স্বীকার করছেন যে হ্যাঁ আমরা পাগলু 3 এর প্ল্যান করছি, তাহলে সেটাকে আমাদেরকে বিশ্বাস করতেই হবে। বিশ্বাস করা ছাড়া কিন্তু বস আর কোনো উপায় নেই। তো এটাকে বিশ্বাসযোগ্য কথা বলেই যদি আমরা এগোই, তাহলে বর্তমান সময়ে পাগলু 3 যদি আসে তাহলে কতটা হিট হতে পারে। তো বর্তমান সময় এই ধরনের যে প্রজেক্টগুলো কিন্তু খুব একটা বেশি সাকসেসফুল হয় না। সেই একটা কথা অ্যাট লাস্ট গিয়ে ঠেকছে, সেটা হচ্ছে গিয়ে খাদান। খাদানের উপরে যখন সবাই তাকিয়ে আছে তখন সেই স্ট্যান্ডার্ডের, সেই কোয়ালিটির কিন্তু করতে হবে পাগলু 3কে, তবেই কিন্তু এই পার্টিকুলার প্রজেক্টে হিট হওয়ার সম্ভাবনা রয়েছে। এবং দেব এবং কোয়েলের কম্বিনেশনস এর আগেও আমরা দেখেছি বহু প্রজেক্টে। তো এই পার্টিকুলার প্রজেক্টটায় সব থেকে ভালো একটা কামব্যাক হতে পারে এই পার্টিকুলার জুটি, দেব কোয়েল জুটির। এবারে দেখা যাক এক্স্যাক্টলি পাগলু 3 আসে কিনা বা আসলে কবে আসে। এই বিষয়টাকে নিয়ে তোমাদের কি মতামত অবশ্যই কিন্তু কমেন্ট করে শেয়ার করো। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। টাটা।